এত রোদ, তারপরে একটু আজকে বাতাস আছে হালকা, এরকম বিভৎস গরম। চাটা হয়ে গেল। আমার বিড়ালগুলোর জন্য মুরগির মাংস সিদ্ধ করে নিলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বাতাসের জন্য চুলা নেমে যাচ্ছে, এরকম বাতাস, মেঘ ঘুরে ঘুরে চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিশ্চয়ই আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন। এই তো সকালের নাস্তাটা বানিয়ে নিব আর চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিব। ফ্লাক্সটাও দিয়ে নিলাম। হালকা হালকা মেঘ, হালকা হালকা রোদ। আজকে তো একটু বাতাস আছে, কালকে এত গরম লাগছিল, নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হচ্ছিল, সেরকম গরম। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ভুক লাগছে? যা আসো, বেবি কই তোমার? আসো, তোমাদেরকে খাইয়ে দিয়ে আসি, তারপর চা নিব ফ্লাক্সে। মিনি কই? হুম, মিনি দুষ্টুমি করতেছো তুমি? এগুলো কে উঠেছে? কে? হুম, এগুলো কে উঠেছে? মিনি করতেছে? এই তো মিনি, এই তো মিনি মামাকে যাচ্ছে। মিনি কি এখন লুকোচুরি খেলতেছে? আসো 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 আসো। এই মিনি কি লুকোচুরি খেলতেছে? খুব কুকি দিচ্ছি, আসো আসো, তোমাদেরকে নাস্তা খাওয়াই দিয়ে আসো আসো, টুকটুক আসো, মিনি আসো, মা আসো আসো। কয় কি বেবিগুলা আছে? গরম গরম। এই দিশে আয় আয় বিট্টু আসো। সবাই কই? তোমাকে বেশি ভুক লাগছে? এগুলো গরম তো। আসো আসো। এই এই জব্বর বলি, খালি কুস্তি শেষ শেষ হয়ে গেছে, আসো জব্বর বলি। মিনি মিনি আসো, কই মিনি কই? আসো, বাবিদেরকে নিয়ে আসো, আসো আসো, তোমাদেরকে খাওয়াই দিই। চাটা ঢেলে নিচ্ছি ফ্লাক্সে। বিড়াল দুটাকে খাইয়ে দিয়ে আসলাম। ওর বেবিগুলো এখনো খাওয়া শিখে নাই।
শুধু বড় ছেলে খেয়ে অফিসে চলে গেছে সকালের নাস্তা। আমার হাজব্যান্ড আর ছোটো ছেলে এখনো ঘুম থেকে ওঠে নাই। নাস্তাটা তৈরি করে নিব। এবারে একেবারেই তো এমনকি শীতের সময় যে বৃষ্টি হয় সেই বৃষ্টিটাও হয় না। আমাদের চট্টগ্রামে তো একবারে টোটালি বৃষ্টি হয় না, অল্প অল্প করে একটু একটু করে বৃষ্টি হয়েছিল। প্রচুর গরম, তাও আজকে একটু রোদ আছে, বাতাস আছে। তৈরি করে নিলাম আমার জন্য সকালের নাস্তা। নাস্তাটাকেই নিয়ে ভিডিওটা এডিট করব। এতে পর্যন্ত দেখতে থাকুন।